আপনারা দেখছেন Horizon news BD. আমি আল আমিন হোসেন। শুরুতেই কক্সবাজার থেকে আসা একটি হৃদয় বিদারক সংবাদ। কক্সবাজারের রামুতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক দুর্ঘটনায় বাবা ছেলে সহ তিনজন প্রাণ হারিয়েছেন। সোমবার ১৬ জুন সকাল ৮টার দিকে রামুর রশিদনগর ইউনিয়নের জেটি রাস্তা এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চট্টগ্রামগামী পূরবী পরিবহনের একটি যাত্রীবাহী বাস এবং ঢাকা থেকে কক্সবাজারগামী একটি কাভার্ড ভ্যানের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ধানক্ষেতে উল্টে পড়ে যায়। দুর্ভাগ্যজনকভাবে ঘটনাস্থলেই প্রাণ হারান হাবিব উল্লাহ ৫৫, পিএম খালি দক্ষিণ পাতলি এলাকার বাসিন্দা, তার শিশু ছেলে রিয়াদ এবং রিমঝিম বড়ুয়া ২৩, পূর্ব রাজারকুল এলাকার বাসিন্দা ও হিমাংশু বড়ুয়ার মেয়ে। রামু থানার ওসি তৈয়বুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাস ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে ঘটনাস্থলেই তিনজন নিহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনা কবলিত যান দুটি জব্দ করা হয়েছে এবং তদন্ত কাজ চলমান রয়েছে। দুর্ঘটনার পরবর্তী পরিস্থিতি। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর মহাসড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখতে মাঠে নেমেছে পুলিশ। এ ধরনের মর্মান্তিক সড়ক দুর্ঘটনা রোধে দ্রুতগতির যানবাহনের গতি নিয়ন্ত্রণ ও ট্রাফিক ব্যবস্থাপনার উন্নয়ন এখন সময়ের দাবি। এই ছিল আজকের আপডেট। আর সঠিক, দ্রুত ও নির্ভরযোগ্য সংবাদের জন্য চোখ রাখুন Horizon news বিডিতে। আমি আল আমিন হোসেন, কক্সবাজার থেকে বলছিলাম। সবাইকে অনুরোধ করছি, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি